শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শিলচরে এসেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল শ্রীভূমি জেলাতে আসবেন। শিলচরে দুপুর 1টায় বিমানবন্দরে পৌঁছে যান। কুম্ভর বিমানবন্দরে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানায় বিভিন্ন মন্ত্রী বিধায়করা। তারপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্দিরে দর্শন করার যান। তারপরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতাজি মূর্তি উদ্বোধন করেন। সেখানে হাজার হাজার দর্শকরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রীকে দেখার জন্য ঠেলা ধাক্কা করে মুখ্যমন্ত্রীতে একবার দেখার জন্য প্রস্তুত রয়েছেন এবং বিভিন্ন জনগণ মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন এবং যে সকল অসুবিধা শিলচরে রয়েছে সেই সকল অসুবিধার সমাধান করার জন্য ব্যস্ত রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ শিলচরে এসে বিভিন্ন একাধিক প্রকল্প উদ্বোধন করেছেন। আগামীকাল শ্রীভূমি জেলাতে আসবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার আগে শ্রীভূমি জেলায় কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে প্রশাসনের। অরুণোদয় প্রকল্পে হাইলাকান্দিতে টাকা আত্মসাতের অভিযোগ জীবিকা সভাপতির বিরুদ্ধে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা বিপাকে, মোবাইল ছিনিয়ে নেবার চেষ্টা। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একদিকে যখন উন্নয়নের প্রকল্প উদ্বোধন করছেন, অন্যদিকে দু নম্বরই যেন থামার নামই নিচ্ছে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কোনো সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে কোনো টাকা যাতে কোনো মানুষের সাথে যদি আত্মসাৎ করতে দেখা পায়, তাহলে কড়া ব্যবস্থা নেবার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু একাধিক গাফিলতি অব্যাহত রয়েছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্প পাইয়ে দেওয়ার নামে বিশেষ টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে বিভিন্ন জীবিকা সভাপতির বিরুদ্ধে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরাও বিপাকে পড়ে গিয়েছেন। এ নিয়ে তুমুল বিতর্ক অব্যাহত রয়েছে। বিশেষ করে হাইলাকান্দি জেলাসহ বরাক উপত্যকার বিভিন্ন স্থানে স্থানে এই রকমের টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। সংবাদ সংগ্রহ করার জন্য সাংবাদিকরা গিয়েও ব্যাহত হয়ে যান। নিজের সমষ্টি উত্তর করিমগঞ্জ থেকে গা ঢাকা দিয়েছেন কমলাক্ষ দে পুরকায়স্থ। নিজের সমষ্টি থেকে গা ঢাকা দেওয়ার পর এবার বিভিন্ন প্রকল্প উদ্বোধন করতে দেখা গিয়েছে কাটিগড়াতে। সেই সকল কাটিগড়াতে যে সকল প্রকল্প উদ্বোধন করেছেন সেই সকল প্রকল্পগুলো অবৈধ ঘোষণা কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। খলিল উদ্দিন মজুমদার তিনি বলেছেন যে কমলাক্ষ দে পুরকায়স্থ বিভিন্ন একাধিক প্রকল্প উদ্বোধন করছেন কাটিগড়াতে, কিন্তু নিজের সমষ্টিতে কোনো প্রকল্প উদ্বোধন করতে দেখা গিয়েছে না। বিশেষ জনগণরাও বিপাকে রয়েছে। উত্তর করিমগঞ্জের মানুষ তাকে খুঁজে পেয়েছে না। ইতিমধ্যে বেশ কয়েকটি মাস ধরে বিজেপিতে যোগদান দেওয়ার পর তিনি গা ঢাকা দিয়ে রয়েছে। বিশেষ করে কাটিগড়া সমষ্টির জন্য একাধিক প্রকল্প অবৈধ উন্নয়ন করছেন বলে ঘোষণা কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের। তা নিয়ে কংগ্রেস এবং বিজেপির মধ্যে তুমুল বিতর্ক অব্যাহত রয়েছে। একদিকে কংগ্রেসের এক সময়ের বরিষ্ঠ নেতা হলেন কমলাক্ষ দে পুরকায়স্থ, আজ বিজেপির উপরে চলছেন কমলাক্ষ এবং একাধিক অবৈধ প্রকল্প উদ্বোধন করছেন কাটিগড়াতে। তোপ খলিল উদ্দিন মজুমদারের।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে। চীন সফরে গিয়ে বিভিন্ন ভারতবাসীদের জন্য বিকল্প পদ্ধতি গ্রহণ করেছেন। বিশেষ করে চায়না থেকে বিভিন্ন প্রোডাক্ট ভারতে এসে এবং সেই প্রোডাক্টগুলো এসে ভারতে বিক্রি হয়ে থাকে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য শিলান্যাসের উপহার দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতি বছর চীনের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং অন্যান্য মন্ত্রীদের সাথে মিলে থাকেন এবং ভারত চীন সম্পর্ক জানতে পারেন। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ চীন সফরে গিয়ে ভারতের বিভিন্ন জনগণের সামনে একাংশ প্রকল্প উদ্বোধন করেন এবং বিভিন্ন জনগণকে বেকারত্ব থেকে রক্ষা করার জন্য একাধিক প্রকল্প গ্রহণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তা নিয়ে ভারতবাসীদের সাথে বিশ্বাস রেখেছেন বিভিন্ন জনগণ।